আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। সবাই সুস্থ থাকবেন। আপনাদের জন্য এই 111 গাড়ি নিয়ে আসলাম, অনেক ফ্রেশ।
এটা কি 111?
হ্যাঁ, 111 অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা,
গাড়ির কালার হচ্ছে grey colour, grey colour, engine 1500 CC.
grey colour এবং স্মার্ট। আর এটা কি স্মার্ট কার্ড?
হ্যাঁ, স্মার্ট কার্ড, একবার first party,
First party smart কার্ডের গাড়ি নিয়ে আসছে সুরজ ভাই। 1500 সিসি, 1500 সিসির একটা স্মার্ট কার্ডের গাড়ি, 110, 110 না 11 ভাই?
অনেক ফ্রেশ কন্ডিশন ভাই। ভিতরটা দেন, 111 11।
ওরে বাবা রে বাবা, 111, 111 গাড়ি দর্শক দেখেন, আবার স্মার্ট কার্ডের।
সিট কাভার টাভার নতুন, কোনো কাজ নাই গাড়িতে,
এবং ভিতরের কন্ডিশন খুবই সুন্দর। ভিতরে কোনো মানে গাড়ি নিলে কোনো 6 মাসের মধ্যে কোনো কাজ করা লাগবে না, কোনো কাজ,
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, সব কাজ করানো।
একদম সব কাজ করানো আছে। এবং
6 মাস কি 1 বছর যাইব গা। টায়ার টুয়ার সবই নতুন।
টায়ারগুলো দেখেন, টায়ার রিং সবকিছুই নতুন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা একটু পিছনে দেখাবো, পিছনে পিছনে একটু ব্যাকডালাটা একটু দেখান ভাই, ব্যাকডালাটা একটু খোলার ব্যবস্থা করেন। দেখেন ভিতরের ইন্টেরিয়ালটা খুবই সুন্দর। এবং সুরজ ভাই, সিট কাভারগুলো কি চেঞ্জ করা হয়েছে না?
হ্যাঁ, নতুন সিট কাভার নতুন
দেখেন সিলিং এর অবস্থাও খুব ভালো, সিলিংটাও ভালো আছে। মানে অল্প বাজেটের মধ্যে আজকে আপনাদের জন্য অল্প, খুব কম বাজেটের মধ্যে একটা গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটা খুব কম বাজেটের মধ্যে আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ও আবার এলপিজি, এলপিজি করা,
ভাই, এলপিজি করা কিন্তু। হ্যাঁ, এটা প্রায় প্রাইভেট যারা ইউজ করবো তাদের একবারে কোনো গ্যাস লইতে গেলে যেরকম অনেক সারাদিন অপেক্ষা, আর সিরিয়াল লাগবে না।
মানে কোনো সিরিয়াল লাগবে না।
এটা এলপিজি, নতুন নতুন এলপিজি করা তো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এলপিজির বোতলও আছে, এটা ডেটের কোনো টেনশন নাই, মানে এলপিজি বলতে কোনো ডেট লাগবে না সিলিন্ডারে। আর এখানে দেখেন, এইখানে এখনো মানে কোনো ভাই এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
এই যে অরিজিনাল শেপ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব অরিজিনাল।
আগে পিছে গ্লাস সব অরিজিনাল আছে। দেখেন এই বিটগুলো এখনো অরিজিনাল।
এই যে অরিজিনাল গ্লাস, এই যে দেখেন
আচ্ছা দেখেন এই যে গ্লাস এখনো toyota। দেখেন গাড়ি একটু পুরানো মডেল হলে কি হবে, গাড়ি কিন্তু 111, এটার পরে x corolla, এই গাড়ির পরেই কিন্তু x corolla বের হয়েছে দর্শক।
Toyota original.
আর গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, খুবই ভালো। এবং সুরজ ভাই, এটার একটু ইঞ্জিনটা একটু দেখাইতেন সামনের সাইডটা, মানে আমরা সামনে একটু ইঞ্জিনটা দেখাবো।
এই যে ইঞ্জিল রিকন্ডিশন ভাই।
রিকন্ডিশন ইঞ্জিন, মানে এটা কি কাগজের সাথে অ্যাটাচ করা আছে?
হ্যাঁ, একবারে বললাম ইঞ্জিল 5 বছর ইঞ্জিল একবারে কাগজের সাথে টেস্ট করা।
5 বছর
5 বছরের মধ্যে ইঞ্জিলে কোনো কাজ নাই, রিকন্ডিশন লাগানো
মানে কাজ করা লাগবে না। দেখেন ইঞ্জিন কিন্তু রিকন্ডিশন লাগানো, এবার এই কাগজের সাথে ইঞ্জিনের মিল আছে।
মিল আছে।
এবং এটার যে কি বলে, এটার স্মার্ট কার্ডের গাড়ি, আর 6 মাসের মধ্যে কোনো কাজ করা লাগবে না,
6 মাস কি ভাই, 1 বছর যাইব গা।
মানে 1 বছরের মধ্যে কোনো কাজ করা লাগবে না আশা করা যাক। আর এর মধ্যে আশা করি কোনো কিছুই লাগানো লাগবে না, একদম ফুল ফ্রেশ। এবং
সব কমপ্লিট করে এক টাকার কাজও রাখি না এই গাড়িতে।
মার্সেলটাও খুব ফ্রেশ আছে, ব্যাটারি হইতে শুরু করে সব কিছুই সুন্দর এবং কন্ডিশনটা খুবই ভালো লাগবে আপনাদের আসলে। আইসার সামনাসামনি দেখলে আপনাদের আশা করি পছন্দ হবে গাড়িটা। সুরজ ভাই, এটার যদি একটু দর্শকদের একটু প্রাইসটা বলে দিতেন। তো দর্শক দেখছেন গাড়িটার, এখন আমরা এটার প্রাইস সম্পর্কে এটা জানবো, এটার প্রাইসটা কত, মানে একদম কম বাজেটের মধ্যে। সুরজ ভাই, এটার প্রাইসটা কত রাখতে পারবেন গাড়িটার?
ভাই এটা প্রাইসটা আপনি 5 লাখ চাইতেছি, কাছে আসলে একটু দামাদামি করলে একটু কমানো যাইব।
একটু কথা বলার সুযোগ আছে।
এটার মডেল হচ্ছে ভাই 95, রেজিস্ট্রেশন 2000, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, smart card, first party, first party smart card, smart কার্ডের গাড়ি।
Smart card, smart card, first party smart card. আচ্ছা, এটা আপনার সাথে মানে 5 লাখ টাকা কথা বলার সুযোগ আছে, আসলে কথা বলার সুযোগ আছে দর্শক।
কথা বলার সুযোগ আছে।
এই গাড়িটা আসলে আপনারা কথা বলে একটু কমের মধ্যে নিতে পারবেন। আর আপনি ঠিকানাটা একটু বলে দেন, ঠিকানাটা
ঠিকানাটা Banasree staff quarter road, Trimohoni bus stand, প্রতিষ্ঠানের নাম হয়েছে বিসমিল্লাহ অটো কার সলিউশন।
মানে এইখানে আসলেই পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আসলে আবার পাওয়া যাইব,
এই বিসমিল্লাহ অটো কার সলিউশন আসলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাইব।
এই যে ঠিকানাটা দিয়ে দিলাম, দেখেন এই যে এখানেই বিসমিল্লাহ অটো কার সলিউশন, এবং এখানে আসলেই এই সুরজ ভাইরে এই গাড়িটা মানে দেখতে চাইলে, এই গাড়িটা দেখতে চাইলে এই সুরজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই বিসমিল্লাহ অটো কার সলিউশন আসলেই পাবেন। তো দর্শক, ভালো লাগলে গাড়িটা আপনারা ফোনে কন্ট্যাক্ট করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।